আজকে তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে উনি আছেন। আমরা সেই নেত্রীর জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা প্রাণ খুলে দোয়া করব। এখানে অনেক আলেম ওলামা রয়েছেন, মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা ছাত্র ছাত্রী বাইরে রয়েছেন, আমরা এলাকাবাসী রয়েছি, আমরা তার দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী রয়েছি। আজকে আমাদের নেত্রী অসুস্থ, আমাদের মন ভালো নয়। আমরা নেত্রীর জন্য দোয়া করব, আমাদের মার জন্য দোয়া করব, গণতন্ত্রের মানুষ কন্যার জন্য দোয়া করব। তারপরে দুই চারটি কথা না বললে নয়। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক রাখার জন্য যিনি আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশে উপাধি হিসেবে রয়েছে, তার নামের আগে প্রিয় দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে কিছু কথা না বললেই নয়, কিছু কথা আপনাদের মনে করে না দিলেই নয়। আমাদের নেত্রী যখন জেলে ছিল, আমাদের নেতা জনাব তারেক রহমান যখন জেলে ছিল, এই দেশের ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আমাদের নেতা তারেক রহমানকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের নেত্রীকে কারাগারে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। কি জন্য আপনারা সবাই জানেন? মাত্র 2 থেকে 3 কোটি টাকার জন্য আমাদের নেত্রীকে, আমাদের আপোষহীন নেত্রী, তাকে বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছিল। সেই সরকারকে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার, ভোটবিহীন সরকার, নিশিরাইতের সরকার, আজকে আমাদের নেত্রী অসুস্থ হওয়ার কারণ রয়েছে। উনি একটি স্যাঁতসেঁতে ঘরে একটি বয়স্ক মা আমাদের, তাকে নির্মমভাবে তাকে আটকে রাখার কারণে আজকে আমাদের নেত্রী অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় হসপিটালে রয়েছে। আমাদের কি মন ভালো?
আমরা দেশে অনেক রক্তক্ষরণ করে, আমরা অনেক জীবনের বিনিময়ে গত 5ই আগস্টের পর আমরা এই দেশ স্বাধীন করেছি। এখন তো আমাদের নেত্রী কিছু সুফল ভোগ করে যাওয়ার কথা, এটা কি আমরা চাই না? আজকে দেখেন এত অত্যাচার, জুলুম, নির্যাতনের পরও ওনাকে বারবার তাকে বাধ্য করতে হয়, বাধ্য করার জন্য চেষ্টা করেছে সেই খুনি হাসিনা সরকার, উনি যাতে এই দেশ থেকে চলে যায়। উনি কি গিয়েছিল? উনি কি বলেছিল? আমার মরণ এখানে হবে, আমি আমার এই নেতা কর্মীদের ছেড়ে, আমি বাংলাদেশ ছেড়ে, আমি বাংলাদেশের ভূখণ্ড ছেড়ে আমি কোনোদিন যেতে পারি না, আমি যাব না বলেছিল তো। কার জন্য বলেছে বলেন? আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধরে রাখার জন্য তিনি কিন্তু আপোষ করেন নাই। এই জন্য তার নাম হয়েছে আপোষহীন নেত্রী। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, আপনাদের কাছে বলতে চাই, আমাদের নেত্রী এই দেশের গণতন্ত্রের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষার জন্য উনি যদি আপোষ করতেন, উনি অনেক সৈকতে, উনি লন্ডনে থাকতে পারতেন, উনি দেশের বিদেশের যে কোনো জায়গায় তাকে স্থান দেওয়ার জন্য সৌদির বাদশাহ ওনাকে গ্রহণ করার জন্য উনি অনেকবার চেষ্টা করেছিল, তারপরেও আমার নেত্রী এই দেশ ছেড়ে যায় নাই। এই কথাটা কি সত্য বলেছি না মিথ্যা বলেছি বলেন? জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য কথা। আর হাসিনা কি করলো? আমাদের অনেক ভাই বোনদেরকে গুম করে পাখির মতো গুলি করে ক্ষমতায় টিকে রাখার জন্য গত 24-এর গণঅভ্যুত্থানে আমাদের হাজার হাজার নেতা কর্মী এদেশের ছাত্র জনতাকে গুলি করে মেরে উনি কি করলেন? হেলিকপ্টার দিয়ে পালিয়ে গেলেন। কথা কি ঠিক না বেঠিক? আর আমাদের নেত্রী কি গিয়েছিল?
হাসিনা তো আটকা পড়ে নাই, হাসিনা তো কেউ ধরে নাই, হাসিনারে তো অ্যারেস্ট করে নাই। অ্যারেস্টের আগেই তার অপকর্মের কারণে তিনি জানছিল যে দেশের মানুষ তাকে ছাড়বে না। এদেশের আইন, এদেশের প্রচলিত নিয়মে এই হাসিনার ফাঁসি হয়েছে, কিন্তু আমার নেত্রী বছরের পর বছর জেল খেটে আপোষ করেন নাই, উনি কিন্তু এই দেশ থেকে পালিয়ে যান নাই। তাহলে আমরা কার দল করি? আপোষের নেত্রীর দল করি। আমরা কার সাথে আছি? আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে আছে। দেখেন, আজকে এই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এমন কোন হেন কাজ নাই যে করেন নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছিল। তারপরে তার ছোট ভাই আরাফাত রহমান কোকো মারা গিয়েছিল। এই অবৈধ সরকারের কাছে তিনি তার ভাইয়ের জানাজায় শরীক হওয়ার জন্য অনেক রকমের অনুমতি চেয়েছিল এই অবৈধ সরকারের কাছে, কিন্তু সেইটুকু এই খুনি হাসিনা সরকার করেন নাই। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি কোথায় আছেন বলেন? আপনি জানেন তো কোথায় আছেন? লন্ডনে আছেন। তিনি অনেক কষ্ট স্বীকার করে তার মার যে অবস্থা, আজকে আপনার আমার মা যদি হসপিটালে থাকে, আবার সেটা আইসিইউতে, তাহলে কি আমরা কি আমাদের মন ঠিক থাকার কথা? তাহলে উনি তো একজন মানুষ, উনিও তো একজন রক্ত মাংস তৈরির মানুষ। তার মার জন্য কি তার ব্যথা, তার বুকে কোনো ব্যথা হচ্ছে না? হচ্ছে। আজকে উনি কেন আসতে পারে না আপনারা জানেন, অনেক আইন কানুনের ব্যাপার রয়েছে, অনেক রকমের ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। আমরা চাই এই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেই ষড়যন্ত্রকারীদেরকে আবার রুখে দাঁড়াতে হবে। আমরা প্রস্তুত ইনশাল্লাহ। আমাদের নেতা অনতি বিলম্বে এই বাংলাদেশের মাটিতে আসবে এবং আমাদের নেত্রী সুস্থ হয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে ইনশাল্লাহ। আমরা প্রাণ খুলে, আমরা মন খুলে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা রব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে আমাদের প্রাণের নেত্রী, আমাদের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হে আল্লাহ তুমি সুস্থতা দান করো এবং আমাদের মাঝে ফিরিয়ে দাও। প্রিয় ভাইয়ের আমার, আপনারা অনেক সময় ধরে বসে আছেন, আমি বক্তৃতা আর দীর্ঘায়িত করতে চাই না। আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আজকে অনেক কিছু বলার ছিল, আমার ভাগ্য সুরজ বলেছে, সে একদিন দেখা করেছে, তার আবেগের কথা একটু বলতেছিল। আমি আমার নেত্রীর সাথে আমার জীবনের অনেক স্মৃতিচারণ রয়েছে, আমার সাথে তার একাধিকবার কথা হয়েছে। আমি ছাত্র রাজনীতিকালীন সময় আমার নেত্রীকে আমি বহুবার আমি পা ধরে সালাম করেছি, পবিত্র ঈদে আমি সালাম করেছি, আমার অনেক স্মৃতি রয়েছে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদাত বার্ষিকীতে এই উত্তর আজমপুরে উনি যখন প্রধানমন্ত্রী তখনও এসেছে, তার সাথে কথা বলেছি। আমার জীবনে অনেক স্মৃতি তার সাথে রয়েছে। আজকে আমার মনটা ভালো না, তারপরেও দু একটি কথা না বললেই নয়। আমার মা গত ডিসেম্বরের 1 তারিখে মারা গেছে, আর হয়তো 2 দিন পরে আমার মার 1 বছর পূর্ণ হবে। তা আমার মা 1 বছর আগে মারা গিয়েছে, আমি মাকে কিন্তু ভুলতে পারি না। আমি যখনই বাড়িতে যাই তখনই আমি আমার মার কবর জিয়ারত করতে যাই, আসতে যাই, যাইতে যাই। আর আমাদের নেত্রী, আমার মা তো নেত্রী ছিল না, আর আমাদের 20 কোটি মানুষের নেত্রী, এদেশের মানুষের গণতন্ত্রের স্পন্দন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিনী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের মা, অনেক বড় ব্যাপার। এই দেশের তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আজকে আমার নেত্রীর কথা যদি বলতে চাই, অনেক সময়ের ব্যাপার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার আরেকটা মিটিং রয়েছে। আমার প্রিয় এলাকাবাসী আপনারা যারা আছেন, আপনাদের কাছে আবারও আজকে আমাদের ইমাম সাহেব হুজুর রয়েছে, উনি দোয়া করবেন। হুজুর, আপনাকে আমি অনুরোধ করছি, আমাদের মা, আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীর জন্য আপনি প্রাণ খুলে যত রকমের সূরা কেরাত আছে আপনার সাথে আমরা শরীক হব। আপনি লম্বা করে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। এবং এইখানে যারা আমরা আছি এলাকাবাসী, আমরা রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে আমরা ভিক্ষা চাই, আমাদের নেত্রীকে আমাদের কাছে ফিরিয়ে দেন ইনশাআল্লাহ।